আজ ফুলজামে কত মানুষের ভিড়, শুধু গ্রামের মানুষ না, বহু দূর থেকে মানুষ এসছে বাবার টানে এবং বাবার আশীর্বাদে। আজ ফুলজামে মানুষের আগমন। আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তাই এই শেষ সোমবারে বাবাকে সবাই জল এবং মনের বিশ্বাস সে পূজা অর্চনা করছে। দেখুন কত মানুষ এসেছে বাবার জন্য। অনেক মানুষ দেখছেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। অনেক মানুষ বহু দূর থেকে এসে বাবা মহাদেবের আশীর্বাদে। ওম নমঃ শিবায়। আজ শেষ সোমবার বাবার পূজা চলছে এবং বহুত মানুষের আগমন আজ এই চতুর্থ এই চতুর্থ সোমবারে ফুলজামে রাজরাজেশ্বর মন্দিরে। ওম নমঃ শিবায়, Har Har Mahadev. এটা হচ্ছে মহাদেবের মন্দির, দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়। আজ বাবা মহা পূজা এই চতুর্থ সোমবারে, আবার আগের বছর হবে, এই দিন আবার ফিরে আসবে। হর
काल हर, दुख हर, दारिद्र हर, कष्ट हर, रोग हर, Har Har Mahadev.
বাবার আশিস কৃপা সত্যি বাবার জন্য আজকে সবই সফল, বাবা মহাদেবের জন্য। এবং আমি শুশুনি থেকে ফুলজাম তৃতীয় সোমবারে জল ঢেলে এসেছি বাবার মাথায়। আজও গিয়েছিলাম বাবার টানে, যে বাড়িতে থাকতে পারলাম না এই দিনটা জন্য। এই দিনটা মিস করলে হয়তো মনে খুব কষ্ট পেতাম, তাই আমি চলে গেলাম বাবার মন্দিরে। দেখতে পাচ্ছেন কত মানুষের আগমন আজ ফুলজামে, শুধু বাবাকে দেখার জন্য, বাবা রাজেশ্বর মহেশ্বর মহাদেবকে। এটা হচ্ছে আমাদের ফুলজামের বাবার মন্দির এবং দেখতে পাচ্ছ এই এই সিনারিটা কত সুন্দর বানিয়েছে ভক্তরা জল ঢালার জন্য। ওম নমঃ শিবায়, Har Har Mahadev. দেখতে খুব ভালো লাগলো এবং মন ছুঁয়ে গেল যে কত সুন্দরভাবে বাবাকে সবাই থিম বানিয়ে জল জল ঢালার জন্য এই থিমটা বানিয়েছে এবং দেখুন কত সুন্দর লাগছে এই এই থিমটা। Har Har Mahadev, জয় বাবা রাজেশ্বর মহেশ্বর মহাদেব। মহাদেব কাছে একটাই চাইবো।